মেয়েদের শ্মশানে যাওয়া বারণ কেন? এর কি রহস্য? কেউ কি জানেন কি রহস্য? চলুন জেনে নিই। ঋষিদের কাল থেকে বলা হয় নারীরা দেবীর রূপ। তাদের হৃদয়ে থাকে সৃষ্টি, ভালোবাসা, জীবন দেওয়ার শক্তি। আর শ্মশানে যেখানে থাকে মৃত্যু, বিচ্ছেদ আর অশান্ত আত্মার আকুল কুনন্দন। এক পুরাণের কথা বলে, এক মা নিজের সন্তানের চিতায় গিয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, আমাকে ছাড়বে না, ফিরে এসো। আর সেই অশ্রুতে মৃত সন্তানের আত্মা থেমে গেল। ভালোবাসা যাওয়ার পথে মুক্তি পেল না, ভালোবাসার বাঁধনে বন্দি হয়ে রইল। তখন দেবতারা বললেন, নারী যেখানে দাঁড়াবে হৃদয় সেখানে টানবে, আত্মা থামবে। তাই আজও বিশ্বাস, নারীর দুঃখ আর চোখের জল প্রিয়জনের মোক্ষকে আটকে দেয়। সেই কারণে নারী দূরে থাকে, কিন্তু তার ভালোবাসা এগিয়ে দেয় আত্মাকে ঈশ্বরের কোলে। তখন কখনো কখনো দূরে দাঁড়িয়ে থাকাই সবার বড় ভক্তি, সবার বড় ত্যাগ। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।